আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বৃহস্পতিবার জয়নগরে উদযাপিত হল বিশ্ব কিডনি দিবস। এদিন স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসারত কিডনি রোগীদের হাতে ফল ও পুষ্পস্তবক তুলে দেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে উদ্বোধন করা হয় দুটি নতুন অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন। বিশ্ব কিডনি দিবস একটি বার্ষিক বিশ্বব্যাপী অনুষ্ঠান, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য কিডনির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পালিত হয়। ইন্টারন্যাশনাল সোসাইটি অব নেফ্রোলজি এবং ইন্টারন্যাশনাল ফেডারেশন অব কিডনি ফেডারেশনের যৌথ উদ্যোগে প্রতি বছর সারা বিশ্বে এই দিনটি পালিত হয়ে আসছে। কিডনির রোগ এবং তার সাথে সম্পর্কিত স্বাস্থ্যের নানান সমস্যা বিষয়ে মানুষকে সচেতন করতে মূলত এই দিনটি উদযাপন করা হয়। জয়নগর স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমের উদ্যোগে বৃহস্পতিবার স্পন্দন নার্সিংহোমের চিকিৎসারত কিডনি রোগীদের হাতে ফল ও পুষ্পস্তবক তুলে দিয়ে এই বিশেষ দিনটি উদযাপন করলেন ওই নার্সিংহোমের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এই বিশেষ দিনে স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমে দুটি ডায়ালিসিস মেশিনের উদ্বোধনও করা হয়। ফিতে কেটে অত্যাধুনিক এই মেশিনের উদ্বোধন করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনির্বাণ ঘোষ ও ডাক্তার হরিসাধন নস্কর। এই বিশেষ দিন সম্পর্কে আলোকপাত করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনির্বাণ ঘোষ।
নমস্কার, আমি doctor Anirban Ghosh, Spandan maternity and nursing হোমের সিনিয়র কনসালট্যান্ট এবং আরএমও হিসেবে থাকি। আজকে ওয়ার্ল্ড কিডনি ডে, আমরা যেটা জানি সকলে। সাধারণ মানুষ এখানে আমাদের এই স্পন্দন নার্সিংহোমে ডায়ালিসিস করতে আসেন যারা, আমাদের ইউরোলজি এবং নেফ্রোলজি ডিপার্টমেন্টকে থেকে সকলকেই আমরা আজকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আজকে আমাদের অলরেডি তিনটে মেশিন চলছিল ডায়ালিসিস মেশিন, আজকে আরও দুটি নতুন মেশিনের উদ্বোধন করা হলো, কারণ মানুষের চাপে। সাধারণ মানুষ এখানে প্রত্যন্ত এলাকা থেকে মানুষ আসছেন, তাদের ক্রমশ ক্রমশ আমাদের চাপ বাড়ছে। আমরা মাত্র সাড়ে তিন চার বছর খুলেছি, কিন্তু এত মানুষের চাপ এখন এসছে। আমাদের প্রপাইটার ডক্টর হরিসাধন নস্কর সবসময় মানুষের পাশে থাকেন। তিনি এই চাপ মানে এত মানুষের অনুরোধ সেটা না ফেলতে পেরে আরও দুটো মেশিন আমাদের এখানে সংযুক্ত করা হলো। আর আমাদের ডায়ালিসিস প্রক্রিয়াটা যে আমাদের স্টাফরা চালায়, খুরশিদ, আমাদের সিদ্ধার্থ, আমাদের ম্যাডাম পেছনে রয়েছে উনি, এত ভালোভাবে চলে এবং মানুষ প্রচণ্ড উপকৃত। সেই জন্য আজকে থেকে আমাদের একটা নতুন যাত্রা, আরও দুটো ডায়ালিসিস ইউনিট আমরা শুরু শুরু করলাম।
স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমের কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর বলেন, এলাকায় কিডনি রোগে আক্রান্ত রোগীদের সংখ্যা ক্রমশই বাড়ছে। তাদের সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবা দিতে আমাদের তিনটি ডায়ালিসিস মেশিন ক্রমাগত কাজ করছিল, কিন্তু রোগীদের চাহিদা অনুযায়ী আরও উন্নত পরিষেবা দিতে আজ এই বিশেষ দিনে আমরা আরও দুটি মেশিন সংযোজন করলাম।
আজ ওয়ার্ল্ড কিডনি ডে। আমাদের স্পন্দন মেটারনিটি নার্সিংহোমের ডায়ালিসিস ইউনিটে সমস্ত ডায়ালিসিস পেশেন্টকে আমরা পুষ্পস্তবক এবং কিছু ফল দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানালাম এবং সেই সঙ্গে এলাকার সাধারণ মানুষের কথা মাথায় রেখে আগে আমাদের তিনটে ডায়ালিসিস মেশিন ছিল, আরও দুটো মেশিন আমরা সংযুক্ত করলাম।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.